আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকে আমরা এসেছি গলগলিয়া এবং ঠাকুর নামক দুটো গ্রামকে আমরা পাখির চোখে দেখানোর জন্য ভিলেজ স্কাইলাইন টিভি নামে প্রচুর রেসপন্স যে চ্যানেলটিতে সেই ভিলেজ স্কাইলাইন টিভির শুটিং করার জন্য এই যে ড্রোন শ্যুট চলছে তো আমরা ঠাকুর গ্রামে ঢোকার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পেলাম যে এখানে একটা মাদ্রাসা আসুন আমরা মাদ্রাসায় বাচ্চাদের সঙ্গে কিছুটা সময় কাটাই আপনারা সবাই ভালো আছেন জি আলহামদুলিল্লাহ হুজুর আপনার নামটা যদি আমাদেরকে একটু বলতেন এবং এখানকার ঠিকানা সহ আমাদের মাদ্রাসার নাম হচ্ছে ঠাকুর কাটি মার্কাজুল কোরআন সুন্না বালক বালিকা মাদ্রাসা এতিম আচ্ছা এই মাদ্রাসার বয়সটা কতদিন হচ্ছে এই মাদ্রাসা স্থাপিত আছে আপনার 2020 সালে আর এখন আসছে আপনার দু হাজার চব্বিশ সাল এই সাড়ে তিন বছর রানিং চলতেছে আমাদের এখানে ছাত্রছাত্রী আছে প্রায় নব্বই থেকে পঁচানব্বই জন মতন ছাত্রছাত্রীর সংখ্যা আছে আমরা এখানে আসছে আপনার শিক্ষক আছি পুরুষ শাখায় তিনজন আর মহিলা শাখায় দুইজন আমাদের এখানে পড়ার মান যথেষ্ট আলহামদুলিল্লাহ ভালো ভালো কাজ করে করতেছেন এবং এই বাচ্চা কাচ্চা মানুষ হবে আল্লাহ আর আল্লাহকে আগে খুশি করার জন্য এবং এই বাচ্চারাই দর্শক দেখতে পারছেন এই যে ছোট্ট সোনামনি বাচ্চাগুলো সবাই আসলে এই যে দেখতে পারতেছেন হম এরাই একটা সময় হয়তোবা এই ইসলামের পতাকা কোনো একদিন বা ধরবে বুঝলেন আপনি এখানে মোটামুটি এখানে কি বাচ্চা যারা আছে এরা কি সবাই এখানেই থাকে না বাড়ির থেকে আসে তাদের কি আ আবার সে এখানে সবাই থাকে হয় দুই একজন

যশোর থেকে আসছেন আপনি মাশাল আলহামদুলিল্লাহ ঠিক আছে আসসালামু আলাইকুম আপনার নাম কি আপনার বাসা কোথায় বরমপুর আসসালামু আলাইকুম আপনার নাম আপনার বাসা কোথায় আপনি কি পড়তেছেন পুরান শরীফ আপনি কয় করা হয়েছে আপনি একটু পড়েন তো দেখি আপনার যে কোনো একটা সুরও বলেন আপনি اعوذ بالله من الشيطان الرجيم عما تسالون عن النبا العزيز الذي هم فيه مختلفون ঠিক আছে মাসাল্লাহ মাসাল্লাহ আপনি ভালো থাকবেন দর্শক আমরা এই যে আপনাদের একটা মাদ্রাসায় নিয়ে আসছি এই মাদ্রাসাতে বেশ অনেক দূর দূরান্ত থেকে ছাত্র এবং ছাত্রী উভয় আছে তারা পড়াশোনা করে আমরা আপনাদের একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি আসসালাম আলাইকুম আপনার নাম কি আপনার বাসা কোথায়

بسم الله الرحمن الرحيم والمرسلات عرفا فالعاصفات عصفا والناشرات نشرا فالفارقات فرقا فالملكيات ذكرا عزرا أو نذرا إنما توعدون لواكع فإذا النجوم تمسك

আপনি কয় পরে পড়তে পারেন এক মাস আমরা দর্শক এই যে আমাদের এক হাফিস ভাইয়ের আমরা এখন কীরাত শুনবো আমাদের সাথেই যুক্ত থাকুন আউদু বিল্লাহি হি মিনা শায়িত নির র জে বিস্মিল্লা হির জালুল কুরআন ইউদে فوربك لنسألنهم أجمعين عما كانوا يعملون فاصدع بما تؤمر وأعرض عن المشركين إنا كفيناك المستهزئين الذين يجعلون مع الله إلها آخر فسوف يعلمون صدق الله مولانا العظيم ما شاء الله ما شاء الله ঠিক আছে আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন আমরাও আপনাদের সবার জন্য দোয়া করি সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম আপনার নামটা কি ভাই একবার বলেন বাপ্পি বাপ্পি আপনার বাড়ি কি গলগলিয়ায় ঠাকুর কাটি বাড়ি তাই না এখানে কি ঠাকুর কাটি এবং গলগলি আর সব মানুষ মিলে একসঙ্গে খেলা আচ্ছা এই খেলাটা আসলে কম্পিউটার কারা একটু যদি বলতেন আমাদের আমরা তো এখন বিবাহিত আমাদের জুনিয়র যারা তাদের সাথে মনে করেন যারা অবিবাহিত অর্থাৎ বিবাহিত একাদশ এবং অবিবাহিত একাদশ এই যে আর একটা ভাই আছে ভাই আপনিও কি খেলো আর ভাই আপনি আছে খেলবেন আপনি কি বিবাহিত একাদশে খেলবেন ও আর অবিবাহিত একাদশে খেলবে কারা আপনি দুই একজন করে কথা বলতে পারলে আপনি খেলবেন আচ্ছা ভাই আপনার নাম কি ভাই মোঃ রফিক আপনার বাড়ি কোন গ্রামে ঠাকুরকাটি বাড়ি আপনার গলগলিয়ার কে আছে ভাই 골গলি আমমনে কালকের আচ্ছা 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 ঠাকুরকাটি গ্রামের এবং হ্যাঁ বিবাহিত এবং অবিবাহিত পাশাপাশি 골গলিয়া গ্রামেরও অনেকে আছে 골কিবারই কই কই 골কিবার কই ভাই 골কিবারে একটু আসেন ভাই সেফ দিদি পারবেন তো ভাই সেফ দিদি পারবেন তাই না আচ্ছা ঠিক আছে আমরা দর্শক মন্ডলী আপনারা জনগণ টিভির সঙ্গেই থাকবেন এবং আমাদেরকে লাইক কমেন্ট ও শেয়ারের মাধ্যমে আমাদেরকে অনুপ্রাণিত করবেন আশা করি সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন জনগণ টিভির সঙ্গেই থাকবেন আসসালামু আলাইকুম